Har Har Mahadev, Jai Shri Mahakal. Welcome for to Danta Baba my new mini blog. আজ আমরা যেখানে যাচ্ছি বন্ধুরা, সেখানে গেলে প্রথমত আপনার মাইন্ড ফ্রেশ হয়ে যাবে, আর দ্বিতীয়ত সেখানটা খুবই নিরিবিলি একটা জায়গা। এখন বন্ধুরা চলে এসেছি উলুবেড়িয়া কালীবাড়ির সামনে। এই রাস্তাটার সামনে এইগুলো দোকান চারপাশে দেখতেই পাচ্ছেন।
কি করছে দাদুর পুরো হাতের করে আমার বাদ হয়ে যেত।
ও আচ্ছা আচ্ছা, ওই বাম্পারের কাজটা, বাম্পারের কাজটা।
হ্যাঁ।
কি বানাচ্ছিস প্রিয়ম ভাই? প্রিয়ম ভাই কি বানাচ্ছিস?
ওই ওটা আমার কি বলবো, ওটা কিছু করার নেই।
মশলা।
ও।
উলুবেড়িয়া কালীবাড়ি ছাড়িয়ে বন্ধুরা এই মন্দিরটা গঙ্গাধারের পাশে পড়ে। মন্দিরটা খুবই ভালো আর শান্তশিষ্ট মতো। এখানে আসলে বন্ধুরা মাইন্ড ফ্রেশ হতে পারে। এখানে একটা শ্মশানও আছে এই আটচালাটার পাশে। এই রাস্তাটা দিয়ে পাশ দিয়ে যাচ্ছিলাম যখন, মনে হচ্ছিলো যেন এই গঙ্গায় বা এই খালটার সামনে পড়েই যাবো, কারণ ওই রাস্তাটা খুবই সরু মতো ছিল আর বহুত স্লিপ ছিল চারিদিকে। এই মন্দিরটা পড়ে ওই রাস্তাটার ভিতর দিকে যেখানে যাচ্ছি আমরা অ্যাকচুয়াল। আর ওই মন্দিরটা একটা কালী মন্দির, ঠিক আছে। তো ফাইনালি বন্ধুরা চলেই এলাম, দেখতেই পাচ্ছেন।
বলে এই সেই পিএমের জায়গা যেখানে পার্ক বলে, আর
এই সেই প্রিয়মের জায়গা যেখানে পার্ক বলে, আর শুকনো গাছ এখানে, তাই তো?
পার্ক বলে আর শুকনো গাছ এনেছে,
আর অন্ধকার, চারিদিকে অন্ধকার, কাউকে কিছু দেখা যাবে না।
পাতা নেই। আর এইটা পুরো দেখা যাচ্ছে ইলেকট্রিক চুল্লিটা।
আর হ্যাঁ, এখানে জয়েন্ট বানাচ্ছে, এটা দেখা যাচ্ছে। তো বন্ধুরা আমরা ওখান থেকে বেরিয়ে এলাম, কারণ ওই জায়গাটা দিনের বেলা খুব সুন্দর দেখতে লাগে, যেহেতু রাত হয়ে গেছিলো বা সন্ধ্যা হয়ে গেছিলো দেখা যাচ্ছিলো না। আমরা ফিডব্যাক কালী মন্দিরে চলে এলাম, উলুবেড়িয়া কালীবাড়িতে। সেই সময় মায়ের আরাধনা হচ্ছিলো, তো আপনারা একটু দেখুন, মনটা ভালো হয়ে যাবে। আমার সাধনা মিটিল, আশা না ফুরিল, সকলে ফুরায় যায় মা। বন্ধুরা আমার তো মনে হয় না যে বাউরিয়া থেকে কেউ জগদীশপুর কালীনগরে গিয়ে পার্কে যাওয়ার জন্য বা পার্ক দেখাবো এটা বলে নিয়ে যাওয়ার জন্য সে নিজে গিয়ে সেখানে জয়েন্ট বানাচ্ছে। ভাই বন্ধুও লাইফে আমি করেছি, জাস্ট ওয়াও। এটা আমার ভালো বন্ধু, you are my best friend.